বাংলাদেশ সোনার বাংলা, ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার বিস্ময়। আজ আমরা জানব এমন সাতটি জায়গার কথা, যেগুলো দেখলে আপনি অবাক হবেন, ভাববেন, এও কি বাংলাদেশ সম্ভব? এক। সুন্দরবন, প্রকৃতির রাজ্য। বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির, হরিণ আর অসংখ্য নদী আর খাল নিয়ে এটি যেন এক জীবন্ত রহস্যের রাজ্য। দুই। পাহাড়পুর বৌদ্ধবিহার, হারানো সভ্যতার চিহ্ন। অষ্টম শতকে নির্মিত এই মহাবিহার ছিল জ্ঞান আর শিক্ষার কেন্দ্র। এখনও এখানে দাঁড়িয়ে থাকা বিশাল স্থাপত্য মনে করিয়ে দেয় বাংলার গৌরবময় অতীত। তিন। জাফলং, পাথর আর স্বচ্ছ পানির রাজ্য। সিলেটের জাফলং, যেখানে স্বচ্ছ পানিতে দেখা যায় পাথরের খেলা। পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা আর মেঘে ঢাকা প্রকৃতি এখানে সৃষ্টি করেছে এক অপরূপ দৃশ্য। চার। বান্দরবন, নাফাখুম ঝর্ণা। নাফাখুম বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণাগুলোর একটি। পাহাড় আর গহীন জঙ্গলের মাঝে থাকা এই ঝর্ণা যেন স্বর্গের এক চিত্র। পাঁচ। মহাস্থানগড়, প্রাচীন বাংলার রাজধানী। মহাস্থানগড় বাংলার অন্যতম প্রাচীন শহর। হাজার বছরের পুরনো এই স্থান এক সময় ছিল শক্তিশালী জনপদের কেন্দ্র। ছয়। সাত গম্বুজ মসজিদ, স্থাপত্যের বিস্ময়। বাগেরহাটের সাত গম্বুজ মসজিদ শুধু নামে নয়, নির্মাণশৈলীতেও বিস্ময়কর। মুঘল স্থাপত্যের নিদর্শন নিয়ে এটি আজও দাঁড়িয়ে আছে গর্ব নিয়ে। সাত। সেন্ট মার্টিন, বাংলাদেশের দ্বীপস্বর্গ। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। নীল জল, বালুকাময় সৈকত আর প্রবাল রিফে ঘেরা এই দ্বীপ যেন রূপকথার দেশ। এই ছিল সোনার বাংলার সাতটি বিস্ময়। আপনি কোনটি ঘুরে দেখেছেন? নিচে কমেন্টে লিখে জানান। আর এমন আরও গল্পের জন্য সাবস্ক্রাইবও করুন Desh Chhobi চ্যানেল।